লিফটের ভেতরে খোলামেলা পোশাকে প্রিয়াঙ্কা। বলিউড ও হলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া নিজের ফ্যাশন সেন্স দিয়ে বরাবরই ভক্তদের নজর কেড়েছেন তিনি। সম্প্রতি ইতালির ফ্যাশন হাউস বুলগারির জন্য ফটোশুট করেছেন প্রিয়াঙ্কা, যেখানে খোলামেলা পোশাকে মুগ্ধতা ছড়িয়েছেন অভিনেত্রী। প্রিয়াঙ্কাকে এদিন দেখা গেছে কালো স্কিন টাইট নেকলাইন পকেটযুক্ত পোশাকে, যে পোশাকটি একটু অতিরিক্তই খোলামেলা বলে মনে করেছেন নেটিজেনরা। পোশাকের সঙ্গে বুলগারি ব্র্যান্ডের হীরার নেকলেস পরেছেন নায়িকা, যেই নেকলেসের দাম প্রায় তেতাল্লিশ মিলিয়ন ডলার। দামি এই নেকলেসের সঙ্গে হীরা দিয়ে তৈরি ব্রেসলেটও হাতে পরেছেন প্রিয়াঙ্কা। পোশাকের সঙ্গে মিলিয়ে প্রিয়াঙ্কার নিজস্ব গ্ল্যামার স্মোকি আই মেকআপ গোলাপি ঠোঁটে আরও উজ্জ্বল দেখাচ্ছিল। তার উপর লিফটের মধ্যে অভিনেত্রীর আবেদনময়ী পোজ বেশি করে নজর কেড়েছে ভক্তদের। সম্প্রতি প্রিয়াঙ্কা রোমে অনুষ্ঠিত বুলগারির একশো উনপঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে গালা ডিনারে অংশ নিয়েছিলেন। এই বিশেষ ইভেন্টে বিনোদন জগতের বড় তারকারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অন্যান্য অভিনেত্রীদের উপস্থিতি থাকলেও প্রিয়াঙ্কার সাজ নজর কেড়েছে সকলের, বিশেষ করে অভিনেত্রীর গলায় একশো চল্লিশ ক্যারেটের হীরার নেকলেস। জানা গেছে এই নেকলেসটি তৈরি করতে সময় লেগেছে প্রায় দুই হাজার আটশো ঘন্টা, যেখানে সেভেন পিয়ার শেপ কাটের হীরা ব্যবহার করা হয়েছে। নেকলেসটির বেস তৈরি হয়েছে প্লাটিনাম দিয়ে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।